তালা কই, তালা কই? মহানগরের সদস্য সচিব আছে, আমি দেখেছি।
ছেলেপেলে তালা মারতেছে এখানে, ঝামেলা তো।
আতিক ভাই, বাইরে যান। বাইরে যান। ভাই, বাইরে যান।
আজকে থেকে রাজশাহী মহানগরের সকল কার্যক্রম বন্ধ। এনসিপি নামে কিছু থাকবে না রাজশাহীতে। রাজশাহীতে এনসিপি বঞ্চিত করবে।
ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ! ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ! Action, action! Direct action! Action to action! Direct action! Awami লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার সাবধান। Action, action! Direct action! ইনকিলাব, ইনকিলাব! আজাদি, আজাদি! আজাদি, আজাদি! আপোষ না সংগ্রাম! সংগ্রাম, সংগ্রাম! আপোষ না সংগ্রাম! সংগ্রাম, সংগ্রাম! দালালি না রাজপথ! রাজপথ, রাজপথ! দালালি না রাজপথ! রাজপথ, রাজপথ!
আপোষ না সংগ্রাম!
সংগ্রাম, সংগ্রাম!
আপনারা বাইরে
প্লিজ, আমরা আপনাদের সাথে কোনো
আপনাদের সাথে আমাদের সমস্যা নাই।
আচ্ছা, তোমাদের ইয়েটা তো বলো, কি চাচ্ছ তোমার সাথে বলবো তো নাকি? বেরোতে বলে বেরোয় দেবো।
তোমাদের যদি মনে হয় যে আমাদেরকে তালাবদ্ধ করে দিয়ে বের করে দিলে তোমাদের ভালো লাগবে, তোমাদের মানে তোমাদের দাবি দাওয়া আদায় হবে, আমরা এখান থেকে চলে যাব। বাট আমার বক্তব্য হলো যে তোমরা যে দাবি নিয়ে কথা বলছো, এই কথার সাথে আমরা মানে কোনোভাবেই তোমাদের দাবির সাথে আমাদের কোনো সাংঘর্ষিক কোনো আলাপ নাই, কথা নাই, বার্তা নাই।
তাহলে আপনারা যদি, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও। যদি আপনারা মনে করেন যে আমাদের দাবি যৌক্তিক এবং আপনারা যদি আমাদের সমর্থন করেন, তাহলে আপনারা পদত্যাগ করে এই দল ত্যাগ করেন।
যৌক্তিক অযৌক্তিক শোনো,
তাহলে আপনারা আমাদের লাস্ট অপশন হয় আপনারা দল ত্যাগ করেন, পদত্যাগ করে সবাই চলে যান, তাহলে আপনাদেরও বয়কট করে দেবো আমরা।
ভাই, আপনাদেরকে বয়কট করবো।
রাজশাহীতে এনসিপি
ভাই, ভাই, প্লিজ, প্লিজ, আপনারা কোন শক্তির বলে আমাদের কাছ থেকে 48 ঘন্টা সময় নিয়েছিলেন?
না,
যেহেতু আপনারা ভাই বলি শোনেন ভাই, আপনারা সিনিয়র ভাই, আপনাদের সম্মান করি। আপনি বলছেন সার্জিস সাহেব 48 ঘন্টা আমরা সময় দিছি, আপনারা এই সময় ব্যর্থ। তা আমাদের অনুরোধ প্লিজ ভাই, আপনারা আপনারা অফিস ত্যাগ করবেন, আমরা এই অফিস বলেন।
শোনো না রে ভাই, আমার প্রশ্ন হলো যে যখন পর্যটনে তোমাদের ক্রাইসিস চলছিল, তখন সার্জিস ভাই আমাকে বলছিল যে আপনারা ওদেরকে ওখান থেকে বের করে নিয়ে আসেন, এটা দু একদিনের মধ্যে এটা একটা সমাধান হবে।
48 ঘন্টা সময় চেয়েছিল ভাইয়া।
না, বলেছিল যেটা হোক সেটা আতিক ভাই পরে তোমাদেরকে বলছে। এখন প্রশ্ন হলো, শোনো, একটা ক্রাইসিস তৈরি হয়েছে, কেন্দ্র বারবার সময় চাইছে, সার্জিস ভাই বলছে যে এটা আপনারা আমাদেরকে সহায়তা করেন, আমরা ব্যাপারটা সেটেল ডাউন করব। বাট আমি তোমাদের যেটা মানে এক্সপেকটেশন, প্রত্যেকটা দাবি দেওয়া কি চাইবা মাত্র এটা বাস্তবায়ন হয়?
আমাদের
ভাই,
সময় তো দিয়েছিলেন, আপনারা দেওয়া হয়েছে।
আমাদের 6 মাস আগের দাবি ভাই, আজকের দাবি না এটা।
ভাই আমাদের কথা হচ্ছে, আপনারা যদি এতই ব্যস্ত থাকেন, আপনাদের যদি এতই কাজ থাকে, কোন রকম ভাবে যদি তারা এই কাজটা না করতে পারে যে দেরি হচ্ছে, তাইলে আমাকে বলেন যে আওয়ামী দালালদেরকে বহিষ্কার করতে যদি এত সময় লাগে, তাদেরকে বহিষ্কার করতে সময় লাগতেছে, কিন্তু আমাদের জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে যখন কোনো অ্যাকশন নেওয়া লাগে তখন এনসিপি খুব শীঘ্রই নিয়ে নেয়। এইটা তো সময় লাগে না।
বিশেষ করে যুব শক্তি আরো আগে পোস্ট দিয়ে রাখে যে এই অমুক অমুক ব্যক্তি প্রত্যাহার করা হলো, 2 দিন সময় দেয় কিভাবে?
বয়কট,
আস্তে শোনো শোনো, আমি বলি,
আপনারই সব ছেলেপেলে, আপনাদেরই
আমি বলি, আমরা তোমরাও আমাদেরই ছোট ভাই, এই আন্দোলন সংগ্রামে তোমাদের সাথে সবসময় আমরা ছিলাম, তোমাদেরই উৎসাহ উদ্দীপনাতে তোমাদের কাছে দেখে আমরা এই আন্দোলনে আসছি। আমাদের আগে তোমরা এই আন্দোলনে আসছো, একবারে পরিষ্কার কথা আমার। আমরা বরঞ্চ তোমাদেরকে দেখে আসছি, তোমরা একসময় বলছো যে ভাই আপনারা দায়িত্ব নেন, রাজশাহী মহানগরীতে আপনারা দায়িত্ব নিলে দলকে গতিশীল হবে। আমরা তোমাদের আহ্বানই তো এখানে আসছি। এখন একজন ব্যক্তিকে রাজশাহী জেলাতে কি বলে মনোনয়ন না নিয়োগকে কেন্দ্র করে, আহ্বায়ক সম্ভবত সাইফুল ইসলাম, তাকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটছে, এই ঘটনা তো আমরা ঘটাইনি বা এটা আমাদের চয়েস না। এটার সাথে জেলার এই রাজশাহী মহানগরের জেলা এবং মহানগর যে তত্ত্বাবধান করে যারা সেন্ট্রাল লিডার আছেন, তারা এগুলো সিদ্ধান্ত নিচ্ছে। আমরা তো ভাই এই সিদ্ধান্তগুলো নিইনি।
ভাই, যেই আওয়ামী লীগকে আমরা বিতাড়িত করছি, সেই আওয়ামী লীগকে যে এই জুলাই যোদ্ধাদের রক্তের উপরে দাঁড়ানো দল, যেই দল জুলাই যোদ্ধাদের রক্তের উপরে দাঁড়িয়ে এই দল গঠন হয়েছে, সেই দল ওই জুলাই যোদ্ধাদের রক্ত ঝরানো আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। আমরা যখন এই আওয়ামী লীগকে বিতাড়িত করার দাবি জানাই, তখন এই দল আমাদের দাবি মানে না, উল্টা আমাদের উপরে ভারী হয়।
আমাদের তো মহানগরের সাথে তো কারো কোনো ঝামেলা নাই।
মহানগর না ভাই, আমাদের আওয়ামী লীগ, আমাদের কিন্তু ভাই,
আমাদেরকে যদি এখন সেন্ট্রালের নেতারা বলে যে ওখানে ঝামেলা হচ্ছে, আপনারা ওনাদেরকে উদ্ধার করেন,
তাহলে আমরা তালা মেরে দেবো সেন্ট্রালের নেতাকে।
আমরা উত্তর দিব ভাই, ভাইকে আমরা উত্তর দিব। ভাই, আপনি যেহেতু বলছেন যে একজনের কারণে পুরো দলকে আমরা ইয়ে করতে পারি না, ভাই আমরা জুলাইয়ে আন্দোলন করছি আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগ কিন্তু সেরকম ভাবে আমাদের উপরে চড়াও হয়েছে পরবর্তীতে। আমরা কিন্তু এক হাসিনার টর্চারে, হাসিনার জুলুমে আমরা তাদের উপরে বিরক্ত হয়ে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি। তো একজনের ইয়া পুরা, একজনের দোষ পুরা দলকে নিতে হবে এই দায়ভার। একজনের ভুলের দায়ভার পুরো দলকেই নিতে হবে। এবং আপনারা যদি আমাদের কথা, ভাই,
আমি 2 মিনিট কথা বলবো ভাই, আমি 2 মিনিট বলার পর আপনাদের সুযোগ দিব প্লিজ। বিষয় হচ্ছে আমার প্রশ্ন, আমি বিশ্লেষণ করি যে সাইফুল আপনাদের কি এত মধু দিছে যে সাইফুল আজকে কত টাকা দিছে ভাই?
ভাই
আস্তে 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 আস্তে
ভাই, ইমরান ইমন কত টাকা খাইছে ভাই আপনাদের এইভাবে করে দিল?
আরে দাঁড়াও বলতে দাও ভাই। যখন সমন্বয় কমিটি দেয়, আমরা সাইফুলের নাম দিয়েছি, তখন থেকে প্রতিবাদ করছি। আমাদের প্রতিবাদের উপলক্ষে রাজশাহীতে আসলো নাসির ভাই, ফরিদুল হক ভাই, শারমিন মুনির আপু, ইমরান ইমন নিজে। আমরা এখানে তাদের লিখিতও বলছি এবং বারংবার বলছি যে সাইফুল আওয়ামী লীগ দোসর, আমরা ছবি দিছি, প্রুফ দিছি, সকল কিছু দিছি। দেওয়ার পর তাকে প্রধান সমন্বয়কারী বানাই দিল আবার। আমরা তখনও প্রতিবাদ করলাম।
ভাই, আমরা আমাদের উত্তর পাইছি ভাই।
আবার এসে না, সাইফুল কি বলছে আপনাদের যে বারবার ওকে আহ্বায়ক করা যাবে, ও ছাড়া রাজশাহী জেলাতে আর কেউ নাই। কেন এটা
ইমরান ইমন টাকা
আপনাদের কাছে আছে?
ইমরান ইমন টাকা খাইছে, এনসিপি সাইফুলের কাছে টাকা খাইছে। ভাই, ভাই, আমরা
আমার কথা হচ্ছে যে মহানগর এনসিপি
সব পকেট ভারী করে চুপ করে আছে, সব পকেটে ঢুকাইছে।
ভাই, আমরা এনসিপি কে ভালোবাসতাম, সেই ভালোবাসার জায়গা থেকে আমরা 2 দিন সময় দিছিলাম।
আমি বলি।
থামেন, আমরা এনসিপি কে ভালোবাসতাম, সেই জায়গা থেকে আমরা 2 দিন সময় দিছিলাম এনসিপি কে। এনসিপি তাদের কার্যক্রমে ব্যর্থ হয়েছে, বাস্তবায়ন করতে পারেনি। তারা যে কথা বলে আমাদেরকে শান্ত করছিল, আমাদেরকে আশাহত করেছে এবং এই আওয়ামী দালালকে তারা তাদের কমিটিতে রেখে দিছে। এখন আমরা আর কোনো কথা শুনতে চাই না ভাই। আমরা আপনাদেরকেও ভালোবাসি, আপনারা আমাদের বড় ভাই।
বলতে দাও,
তোমাদের সামনে আমি একটা কথা বলছি যে তোমরা ইতিপূর্বে কখনো দেখবা না যে জেলা আহ্বায়কের সাথে আমাদের এই মহানগর বা আমরা খুবই ঘনিষ্ঠভাবে কোনো সাংগঠনিক কর্মকাণ্ড করে আসছি। এটা খুব ভালো করে তোমাদের জানা কথা। এখন প্রশ্ন হচ্ছে যে দল আমাকে মহানগর কমিটি নিয়ে কাজ করতে বলছে, আমি করছি। দল জেলাকে অন্যভাবে নিয়ে আসছে, এটা জেলার ব্যাপার। এখন এখানে আমাদের সেন্ট্রাল একজন নেতা আছে যিনি রাজশাহী তত্ত্বাবধান করেন, উনি একজন ব্যাপার আছেন এবং সেন্ট্রাল যারা আছেন তাদের
ভাই, এটা আমাদের ব্যাপার, জেলার ব্যাপার হবে কেন? আমরা কাকে নির্ধারিত করবো? আমরা ঠিক করবো এটা।
অবশ্যই।
জেলাকে, জেলাকে।
ভাই, রাজশাহীতে এনসিপি দাঁড়াইতে হইলে আওয়ামী লীগ বাদে দাঁড়াইতে হবে। পুরো বাংলাদেশে কি হবে আমরা জানি না। রাজশাহী থেকে এনসিপি কে বয়কট করা হলো।
রাজশাহীতে এটা হতে দিব না।
আমরা আপনাদের ভালোবাসি, আপনারা সিনিয়র ভাই আমাদের, আমরা আপনাদেরকে ভালোবাসি। দয়া করে আপনারা এই এনসিপি কে বয়কট করে আমাদের সাথে চলেন, নাইলে আপনাদের সহ আমরা তালা মেরে দিব। ভাই, না, কিচ্ছু বলতে হবে না, আর কিচ্ছু বলতে হবে না।
আমাদের কোনো অপশন নেই হাতে।
যাও, আমরা তোমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করিনি।
না, না, ভাই।
এই, এই, অফিসের
কোনো ঝামেলা করো না।
আপনারা তো দলের দায়িত্ব নিতে পারেন, দলের আপনাদের কাছে বিনীত অনুরোধ।
ভাই, যাদের যাদের বের হওয়ার কথা বের হয়ে যান। আমরা আপনাদের কথা শুনেছিলাম, আপনাদেরকে 2 দিন সময় দেওয়া হয়েছিল, আপনারা আপনাদের কাজে ব্যর্থ হয়েছেন। আমরা আর অফিসে যাই না। এই সাংবাদিক যারা আছেন, এটা যদি এখনই বন্ধ না করেন, আপনাদের
না, না, আপনারা, আমরা পদক্ষেপ নিয়ে
প্লিজ ভাই, ভাই।
আচ্ছা, আমাদেরকে সময় দেন, কিছু সময় দেন।
এখনই বেরোতে হবে, এখনই, এখনই।
আপনারা যা খুশি করেন। আমরা আজ থেকে রাজশাহীতে এনসিপি অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এনসিপি রাজশাহীতে বয়কট। আপনারা দুই দিন সময় দিচ্ছেন, দুই দিনও কথা হয় না। এনসিপি অবাঞ্ছিত ঘোষণা।
বের হও।
সময় দিব না।
দালালি, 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 দালালি।
এই লাঠি খোলো মিয়া। ওই আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ।
বাইরে হইছে সব। বাইরে হইছে।
এই তালা মারো।
এই সবাই এদিকে।
দাও, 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 তালা দাও, তালা দাও।
এই তালা কই, তালা কই? তালা কই? এই তালা কই?
20 মিনিট সময় দেওয়া হয়েছে। ওদের 20 মিনিট।
20 মিনিটের মধ্যে যদি আপনারা অফিস থেকে বের না হন, আমরা অফিসে তালা মারতে বাধ্য হব। আপনারা 20 মিনিটের মধ্যে বের না হইলে আমরা 20 মিনিটের মধ্যে অফিসে তালা মারতে বাধ্য হব। দাঁড়াও, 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 এই। দাঁড়াও।
আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা। ইনকিলাব, ইনকিলাব। আওয়ামী লীগের দালাল।
2 মিনিট, 9টা 2-এ আমরা তালা মেরে দিব।
আর 2 মিনিট সময় আপনাদের হাতে। আপনারা যদি না আসেন, আমরা এখানে তালা মারতে বাধ্য হব আপনাদের। আপনাদের কাছে মাত্র 2 মিনিট সময়। আপনারা যদি 2 মিনিটের মধ্যে নিচে না আসেন, আপনাদেরকে আমরা এখানে তালা মেরে দিব। আপনাদেরকে 6 মাস ধরে আপনাদের কাছে বলা হচ্ছে, আপনাদের সেন্টারে বলা হচ্ছে। আপনারা যদি এই 2 মিনিটের ভিতরে নিচে না আসেন, তাহলে আপনাদেরকে আমরা রাজশাহীতে এনসিপিকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
এনসিপি রাজশাহীতে আজীবনের জন্য অবাঞ্ছিত ঘোষণা করা হলো।
আওয়ামী অফিস, আওয়ামী অফিস।
আওয়ামী লীগের দালালরা
হুঁশিয়ার সাবধান।
এই ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ।
আওয়ামী, আওয়ামী ক্লাব।
এই মুহূর্তে অফিস এনসিপি এখানে লিখতে লিখতে স্লোগান দেওয়া উচিত, বুঝছো?
এই ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
আই সাইফুল দেখে যা।
রাজপথে তোর বাপেরা।
আই সাইফুল দেখে যা।
রাজপথে তোর বাপেরা।
আওয়ামী লীগের ঠিকানা।